দর্শক, আজ থেকে শুরু হয়েছে ক্লাইমেট এসমাক কৃষি প্রযুক্তি মেলা রাঙ্গুনিয়া উপজেলায়। প্রচুর মানুষের ভিড় এখানে। এই মেলাটি সবাই উপভোগ করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। হাজার হাজার মানুষের আগমন ঘটেছে আজকে উপজেলা ইছাখালীতে। এই কৃষি যে প্রযুক্তির বিষয় নিয়ে আজকের মেলাতে জমকালো আয়োজন চলতেছে এবং মানুষের ভিড়ের কারণে হাঁটতে পারছে। দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করেছি আজকের ক্লাইমেট কৃষি প্রযুক্তি মেলায় রাঙ্গুনিয়া, চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলায় অবস্থিত এবং রাঙ্গুনিয়া উপজেলায় অনুষ্ঠিত হচ্ছে এই মেলাটি। বহু মানুষের আগমন ঘটেছে। তবে একটি প্রশ্নেই আমার মাথায় ঘুরপাক খেয়েছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, এখানে মেলা হচ্ছে, মেলার মানুষ কোথায়, কৃষক কোথায়? এরা বলেছে, মেলা তো চলতেছে, মানুষ আসুক না আসুক এটা আমাদের কোনো বিষয় নয়। তবে এই মেলা কেন, এত টাকা কেন খরচা করলো, সে বিষয়টিও একটু নজরে আনা দরকার। প্রশ্ন করেছিলাম কয়টায় মেলা শুরু হবে, সে বলেছে 11টা থেকে শুরু হয়েছে। প্রিয় দর্শক, আসলে এটা কৃষকের সাথে কি এক ধরনের কি পেন্ডিং করা হচ্ছে, নাকি কৃষকের সাথে মশকারি করা হচ্ছে? এটা তো আসলে এই নিয়মটা আমরা জানি না, যদিও বা আমার ভুল হতে পারে। এখানে শুধু মানুষবিহীন মেলা হবে সেটাও কিন্তু আমি জানতাম না। তবে আমরা জানি যে মেলাতে অনেক মানুষ হয়, মানুষকে ইনভাইট করা হয় এবং মানুষ থাকার কথা। অনেক সময় দেখা যাচ্ছে এই সরকারি যেই অনুষ্ঠানের জন্য চেয়ারগুলো বসানো হয়েছে, সেখানে কোনো কর্তব্যরত কোনো মানুষকে আমরা দেখতে পেলাম না, সিটগুলো খালি, আপনারা দেখেছেন ভিডিওতে। তবে কি জনগণের সাথে এটা কি করা হচ্ছে? সরকার দিচ্ছে বাজেট, কিন্তু আপনারা কেন জনগণের সাথে এটা করতেছে? সরকারকে প্রশ্নবিদ্ধ করতে যারা চায় তাদেরকে অবশ্যই সরকারের দেখা উচিত যে এই মেলাটা কোন ধরনের হবে। কৃষকদেরকে নিয়ে তো এই মেলা চালু করা হয়েছে, তাহলে কৃষক কেন নেই? এই প্রশ্নটা কে দেবে?